গত 22শে ডিসেম্বর মার জন্মতিথি গেল। আমরা এখনও মাতৃবন্দনার মধ্যে রয়েছি। সেহেতু আমি আজকের শ্রী মায়ের দৈনন্দিন জীবনযাত্রার কিছু কিছু অংশ পড়ছি মাতৃ সান্নিধ্য থেকে স্বামী ঈশানানন্দ মহারাজজির লেখা। পূর্ব অভ্যাস মতো মা প্রতিদিন ভোর 3টায় উঠিয়া প্রাতঃকৃত্য সমাপনান্তে কাপড় ছাড়িয়া শ্রী ঠাকুরকে তুলিয়া ছোট একটি কাপড়ের টুকরো ভিজাইয়া ঠাকুরের মুখ মুছাইয়া দিতেন। কোনো কোনো দিন ওই সময় প্রাতঃ সময় রঘুবীর যাওগাওয়ে কৌশল্যা মহতারি, উঠো লালাজি ভোর ভয় সুরনর মুন হিতকারী, এই গানটি গুনগুন করিয়া আবৃত্তি করতেন। পরে বিছানায় অর্থাৎ তক্তপোষে বসিয়া জপ করিতে করিতে আবার শুইয়া পড়িতেন। হয়তো সেই সময় রাধুর খোকাটি তাহার মায়ের আদরে অতিশয্যে কাঁদতে থাকত। রাধু তাহার ঘরের জানলা দরজা সব বন্ধ করিয়া ঠান্ডা লাগিবার ভয়ে কাঁথা চাপা দিয়া রাখিত। খোকা তাহা সহ্য করিতে পারিত না, কাঁদিত। শ্রী মায়ের আদেশ মতো খোকাকে রাধুর ঘর হইতে আনিয়া মায়ের বিছানার এক পাশে শোয়াইয়া দিতাম। তখন খোকা বেশ চুপ করিয়া ঘুমাইত। শ্রী মা উঠিয়া দরজা খুলিলেন। দরজার শব্দের সঙ্গে সঙ্গে আমরাও উঠিয়া পড়িতাম। মুখ ধুইয়া কাপড় ছাড়িয়া মায়ের ঘরে শ্রী ঠাকুর ও মাকে প্রণাম করিয়া মেঝেতে বসিতাম। চুপচাপ বসিয়া কিছুক্ষণ জপ করিতাম। কোনো কোনো দিন ওই সময় মা হয়তো একটি দেবতার নাম ও বীজ বলিয়া সেইটি জপ করতে বলিতেন। একদিন মায়ের মশারি উঠিয়াতেছি, এমন সময় পূর্বরাত্রির চিবানো পান জানলার তাকে রাখা আছে দেখিলাম। মা ওইগুলি দেখাইয়া বলিলেন, পেশাদ রাখতে চাও তবে ওগুলো রেখে দাও না কেন, ওগুলো তো আসল মুখে চেবানো পেশাদ। মা আমাদের এরকমই, তার সন্তানের চিন্তায় তিনি থাকতেন। মহাপ্রসাদ এইভাবে তিনি রাখতে বলতেন। একটু রৌদ্র উঠিলে শ্রীশ্রীমা বাইরে আসিয়া দৈনিক ধনেপাতা ও ছোলা ভিজানো জল সামান্য পান করিয়া কুটনা লইয়া বসিতেন। মায়ের পাশে বসিয়া আমরাও তাহার সহিত কুটনো কোটার সাহায্য করিতাম। নবাগত ভক্তেরা ওই সময় প্রণাম করিতে আসিয়া মায়ের কাছে বসিতেন। মায়ের বাটিতে একটি চন্দনা পাখি বহুদিন যাবৎ ছিল, পুরাতন বাড়িতেও ছিল। মা তাহাকে গঙ্গারাম বলিয়া ডাকিতেন। গঙ্গারামকে সকলে ও সন্ধ্যায় মা বলিতেন, বাবা গঙ্গারাম পড়ো তো, গঙ্গারাম পড়ো বাবা পড়ো। গঙ্গারাম অমনি হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম ও রাম বলিয়া পড়িত।
শ্রীশ্রীমা তাহাদের আমাদের নাম ধরিয়া সর্বদা ডাকিতেন বলিয়া গঙ্গারামও উহা অল্প দিনের মধ্যে শিখিয়া লইয়াছিলেন। মধ্যে মধ্যে শ্রীমায়ের মতো আমাদের নাম ধরিয়া ডাকিয়া উঠিত। আবার কখনো কখনো শ্রীমায়ের অনুকরণে নিজেকেই বলিত, বাবা গঙ্গারাম পড়ো তো এই, এবং নিজেই হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ কৃষ্ণ রাম ও রাম উচ্চারণ করিতে আরম্ভ করিত। রাম রামটি বেশ জোরে জোরে টানিয়া বলিত। মাঝে মাঝে গঙ্গারাম মা মা ও মা বলিয়া ডাকিয়া উঠিলে শ্রীমা তখনই বলিতেন, যাই বাবা যাই। এই বলিয়া শ্রীমা তখনই গঙ্গারামকে ছোলা, জল, ফল ইত্যাদি খাইতে দিতেন। শ্রীশ্রীমা দৈনিক সকালে যে ধনে পলতা ও ছোলা ভেজানো জল পান করতেন, ওইগুলি পূর্বদিন সন্ধ্যায় আমরা ভিজাইয়া রাখিতাম। ওই ছোলাগুলি গঙ্গারাম পরদিন খাইত। শ্রীমা ঠাকুরের পূজার পর প্রসাদী ফলও কিছু কিছু দিতেন। গঙ্গারামের মা মা ও মা বলিয়া চিৎকার করার অর্থ তখন তার ক্ষুধা পাইয়াছে এবং তার বাটিতে হয়তো খাবার ছোলা জল ফুরিয়া গিয়াছে, তখনই ঐরূপ হইয়াছে। তখন গঙ্গারাম ওইভাবে মা মা বলে ডাকিত। শ্রীশ্রীমা উহা বুঝিতে পারিয়া বলিতেন, যাই বাবা যাই। এই বলিয়া কিছু না কিছু খাবার গঙ্গারামকে দিতেন। মার স্নেহ এরকমই ছিল সে প্রাণী থেকে যে কোনো জীব ও জন্তুর ওপর। আজকের মার কথা এইটুকু থাক, পরবর্তীতে পরের অংশ নিয়ে আস।